আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়ে যাওয়ার কথা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে। কেউ বলছে এক তারিখ থেকে, কেউ বলছে দশ তারিখ থেকে। তো আজকে হলো অলরেডি তিন তারিখ চলে গেছে। তাহলে যদি দশ তারিখ থেকে এই কফিল প্রথা বাতিল হয়ে যায় তাহলে হাতে আছে আরও ষাট দিন। আর যদি এক তারিখ থেকে কফিল প্রথা বাতিল হয়ে যাওয়ার কথা থাকে তাহলে আজকে হলো তিন তারিখ, অলরেডি তিন দিন হয়ে গেছে কফিল প্রথা বাতিলের। তাহলে কি কফিল প্রথা বাতিল হয়ে গেছে? সৌদি আরবে কি কারোর কোনো কফিল থাকবে না? নাই। এই বিষয়টা আজকের এই ভিডিওতে তুলে ধরবো এবং দুই হাজার ছাব্বিশ সালে ইকামা বানাতে আপনার কত রিয়াল খরচ হতে পারে মোক্তবাল আমেলের, এবং একশো রিয়াল মোক্তবাল আমেল নামবে কিনা বা নামে কিনা, এই বিষয়টা যদিও পূর্বের ভিডিওতে বলেছিলাম, আজকে আবারও একটু অন্যভাবে বলতে হবে, কারণ এটা প্রশ্নের উত্তর। প্রথমে আসি যে সৌদি আরবে কফিল প্রথা বাতিল হবে এরকম একটা রিউমার সৌদি আরবে কিছু বকাটে লোক ছিল, আছে এখনও, মাঝে মধ্যে টিকটকে ফেসবুকে রিলস আকারে ছাড়ে, মানুষকে বিভ্রান্ত করে, ঠিক আছে। তো তাদের এই ভিডিওগুলো দেখে অনেকেই ইতিমধ্যে সৌদি আরবে কফিলের সাথে অনেকেই কিন্তু খারাপ ব্যবহার শুরু করে দিছে, খারাপ ব্যবহার শুরু করে দিয়েছিল। তাদের কপালে কি হয়েছে আল্লাহ মাবুদ জানে। তো কারণ কি, তারা মনে করছে যে সৌদি আরবে কফিল থাকবে না, আমরা এখন মানব সম্পদ মন্ত্রণালয় বা গভর্নমেন্টের আন্ডারে চলে যাব, নিজেরা কামা নিজে বানাবো। ভাই, আমি কিন্তু পূর্বে কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে সৌদি আরবে কফিল প্রথা বাতিল হবে না, আর যদি হয় তাহলে আপনাকে কোন ক্যাটাগরিতে কোন সিস্টেমে ইকামা বানাতে হবে বা থাকতে হবে সেটাও কিন্তু সেখানে আমি ব্যাখ্যা করছিলাম। একটা কফিল সৌদি আরবে থাকলে কতটা উপকার, আমি মনে করি যতটা ক্ষতিকর বিপদগ্রস্ত হতে হয় তার দ্বিগুণ উপকৃত হতে হয়। যারা উপকৃত হয়েছে তারাই একমাত্র জানে যে কফিল থাকলে কি ধরনের উপকার হয়, আর কফিল না থাকলে কি ধরনের ক্ষতিগ্রস্ত বা বিপদগ্রস্ত হতে হয় বা হবে যদি কখনো সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়ে যায়। এখন কথা হলো যে সৌদি আরবে এখন দুই হাজার ছাব্বিশ সালে এসে এই কফিল প্রথা কি বাতিল হয়েছে? এখন অবধি তো কফিল প্রথা বাতিল হয় নাই, তাহলে কি হবে? না। এটা আপনি একদম সাদা কাগজে লিখে রাখেন, সৌদি আরবে কফিল প্রথা বাতিল হবে না। সৌদি আরবে কফিল প্রথা বাতিল হওয়ার কোনো প্রশ্নই আসে না। সৌদি আরবটা যদি ইউরোপ কান্ট্রি হয়ে যায় পুরোপুরি, তারপরে কফিল প্রথা বাতিল হবে না। বিশ্বের অন্যান্য দেশগুলোতে যদি কফিল প্রথা বাতিল হয়ে যায়, সৌদি আরবে হবে না।
এই কারণের ব্যাখ্যাগুলো আমি অন্য কোনো ভিডিওতে দিব যদি নিজে না বুঝে থাকেন। তো সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়নি, হচ্ছে না, হবে না, এটা ধরে রাখুন। এবার আসি ইকামার দুই হাজার ছাব্বিশ সালে ইকামার ফি মুক্তবা আমেলের কত আসতে পারে। অনেকের একশো রিয়াল মুক্তবা আমেল নাম ছিল না, এই বিষয়টা নিয়ে আমি পূর্বের ভিডিওতে বলছিলাম, তো সেটাও দেখে আসতে পারেন বা এখান থেকেও জানতে পারেন। সৌদি আরবে দুই হাজার ছাব্বিশ সালে মুক্তবা আমেল ফি একশো রিয়াল। এই যাদের ছোটো মুয়াসাসা মুয়াসাসা ফার্দি চার আমেলের, তাদের সকলের একশো রিয়াল মুক্তবা আমেল ফি নামবে। ছোট ছোট মুয়াসাসাগুলোকে সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় দুই হাজার আঠাশ সাল পর্যন্ত একটা ট্রায়াল পিরিয়ডের একটা সময় দিছে। দুই হাজার আঠাশ সাল পর্যন্ত একশো রিয়াল মুক্তবা আমেল ফি শর্ত সাপেক্ষে নামানো যাবে। মানব সম্পদ মন্ত্রণালয় যেই শর্ত দিছে সেই শর্ত মেনে একশো রিয়াল মুক্তবা আমেল ফি নামিয়ে ইকামা বানাতে পারবে, সেটা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। এখন চলে দুই হাজার ছাব্বিশ সাল, এখনও হাতে আছে তিন বছর, দুই হাজার ছাব্বিশের মাত্র শুরু, ছাব্বিশ সাতাশ আঠাশ। তো আঠাশের প্রথমে যদি শেষ হয়ে যায় তাহলে দুই বছর, আঠাশের শেষে যদি শেষ হয় তাহলে তিন বছর। তো এই দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আপনারা একশো রিয়াল ইকামা মুক্তবা আমল ফি দিয়ে রিনিউ করতে পারবেন শর্ত সাপেক্ষে। শর্তটা হলো কি, আপনার কফিল তার নিজের মুয়াসসাসায় চাকরি করতে হবে, বাইরে কোথাও চাকরি করতে পারবে না। সে যেহেতু একটা মুয়াসসাসা বা কোম্পানি খুলছে, লাইসেন্স খুলছে, সে সেখানে চাকরি করতে হবে, সেখানে সেটা নিয়েই থাকতে হবে, ঠিক আছে। এক মুখে দুই খাবার খেতে পারবে না। যদি চাকরি করতে হয় তাহলে চাকরি করতে হবে, যদি ব্যবসা করতে হয় তাহলে ব্যবসায়ী করতে হবে, ঠিক আছে। তো শর্ত সাপেক্ষটা এটা কি যে সৌদি আরবের সিস্টেম অনুযায়ী সৌদি তার নিজের মুয়াসসাসাতে চাকরি করতে হবে। এরপর তার লাইসেন্সে যদি তিনজন কর্মী থাকে তাহলে আরও একজন এই সৌদিকরণ করতে হবে, বা চারজন যদি থাকে প্রতি দুইজনের জন্য একজন করে সৌদি। অর্থাৎ আপনার মুয়াসসাসাতে যদি চারজন কর্মী থাকে, দুইজনের জন্য বাইরে থেকে একজন সৌদিকে নিয়োগ দিতে হবে, আর বাকি দুইজনের জন্য আপনার কফিল নিজেই একজন সৌদিকরণ হয়ে থাকতে হবে, চাকরি করতে হবে। তাহলে আপনার মোক্তবালা মোক্তবালা আমেলের একশো রিয়াল মোক্তবা আমল ফি একশো পার্সেন্ট নামবে। যদি এর মধ্যে আর অন্য কোনো ঝামেলা না থাকে, সেই ঝামেলাগুলো কি, কফিলের আইডিতে যদি কোনো ভায়োলেশন না থাকে, হতে পারে সেটা ট্রাফিক জরিমানা, ট্রাফিক মামলা বা মারামারির মামলা, বিভিন্ন ধরনের ভায়োলেশন যদি না থাকে, যে ভায়োলেশনগুলো তার মুয়াসসাসাতে ইফেক্ট আনবে সেই ভায়োলেশনগুলো থাকতে থাকা যাবে না। যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং আপনার মুয়াসসাসা যদি গ্রিন থাকে বা ইয়েলো থাকে, রেড ছাড়া ইয়েলো বা গ্রিন যদি থাকে, হলুদ অথবা গ্রিন কালার যদি থাকে, আপনার ইকামা হবে। সব কিছু ঠিক থাকলে, সৌদিকরণ থাকলে এবং কোনো রকম জরিমানা না থাকলে। এখন বর্তমানে ট্রাফিক জরিমানা থাকলে একশো রিয়ালও যদি থাকে, সেই একশো রিয়াল পেমেন্ট না করা পর্যন্ত আপনার ইকামাই বানাতে পারবে না। আগে বলবে যে তার ভায়োলেশন আছে, ভায়োলেশন ক্যান্সেল করতে হবে, ঠিক আছে, তার জরিমানা পরিশোধ করতে হবে। গাড়ির জরিমানা হতে পারে, রোড ক্রসের জরিমানা, ক্যামেরার জরিমানা হতে পারে, মারামারির জরিমানা হতে পারে, ঠিক আছে। এমনকি ইভেন তার বউ যদি মামলা দেয় তার বিরুদ্ধে, সেটাও মিটমাট করতে হবে, অনেক ঝামেলা। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনার ইকামা একশো রিয়াল মুক্ত মামুল ফি দিয়ে নামাতে পারবেন বা রিনিউ করতে পারবেন। এরপরে আসি মিডল ক্লাসের যেই কোম্পানিগুলো, সেগুলোও কিন্তু সেম টু সেম। যদি আপনার কোম্পানিতে একশো কর্মী থেকে থাকে তাহলে পঞ্চাশ জন সৌদি সৌদিকরণ করতে হবে, পঞ্চাশ জন সৌদিকে চাকরি দিতে হবে। এই পঞ্চাশ জনের মধ্যে উনপঞ্চাশ জন হচ্ছে বাইরের সৌদি আর একজন হলো আপনার কফিল নিজেই। তাহলে পঞ্চাশ জন হলো একশো জন কর্মীর জন্য পঞ্চাশ জন কর্মী, অর্থাৎ প্রতি দুইজনের জন্য একজন করে সৌদিকরণ থাকতে হবে, তবেই আপনার তারাও একশো রিয়াল মুক্ত মামুল ফি দিয়ে ইকামা বানাতে পারবে, ঠিক আছে। আর কিছুদিন আগে সৌদি গভর্নমেন্ট আরও একটা ঘোষণা দিছিল একদম অফিসিয়ালিভাবে, যেটা একদম আজীবনের জন্য ইকামা ফ্রি। সেটা হলো যারা আপনার শিল্প খাত, ঠিক আছে, শিল্প খাতের যেই কর্মীরা আছে, সৌদি আরবে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি আছে যারা ইনভেস্ট করে মিলিয়ন বিলিয়ন রিয়াল, একটা কারখানা আছে, শিল্প খাত বলতে যেটা আমরা বুঝি, সেই ধরনের প্রতিষ্ঠানের যত কর্মী আছে সকলের ইকামা ফ্রিতে করা হবে, সেটা অনির্দিষ্টকালের জন্য, আজীবনের জন্য। সেই বিষয়টা নিয়ে আমি গত ভিডিওতে কথা বলছিলাম, সেই কারণগুলো কি কি সেটা আমি সেখানে বলছিলাম, সেই ভিডিওটা দেখে আসবেন, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কি বুঝলাম, দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু সৌদি কর সৌদি প্রথা বা কফিল প্রথা বাতিল হচ্ছে না, আর হবে না। ইকামা একশো রিয়াল মুক্ত মামলা ফি নামাতে হলে শর্ত সাপেক্ষ মানতে হবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।